শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো প্রতিদিনের মতো আরও একটি ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তোমরা যেমন প্রতিদিনের ভ্লগ দেখতে ভালোবাসো আর প্রতিদিনের ভ্লগ দিতে বলো, চেষ্টা করলেও কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, কারণ সমস্ত কিছু ব্যস্ততা কাটিয়ে রোজ আর দেওয়া হয় না। তো যাই হোক, একদিন পর পর নিয়ে আসা হলো। আর কি বলতো যে রোজ হচ্ছে না দিলেও ফেসবুকে অ্যাক্টিভ থাকতেই হয়, কারণ হ্যাঁ, ফেসবুকে আমার বেশি অ্যাক্টিভ, ওইখানে হচ্ছে বেশি ভিউয়ার্স। তো যেহেতু আমি দু জায়গায় ভিডিও দিই, তাই হচ্ছে বাধ্য হয়ে তো আসতেই হয়, করতেই হয়। তো চলো আজকে ঘুম থেকে উঠে যা কাজ ছিল সমস্ত কমপ্লিট করে, যেহেতু শীতের দিন তাই ভাবলাম সকাল সকাল যা কাছাকাছি আছে সব কিছু কেচে আমিও স্নানটা করিনি, তাহলে সারাদিনের রোদটা হচ্ছে গায়েও লাগবে আর ভালোও লাগবে, এটাই ভাবলাম। তো কাপড় চোপড় সমস্ত কিছু শুকাতে দেওয়া কমপ্লিট। আর এই ব্যালকনিটাতে এখন কিন্তু সারাদিনের রোদ থাকে, রোদটা মোটামুটি গায়ে লাগবে এখানে স্নান করে বসলে। তাই আমার স্নান করা হয়ে গেল, এবার দুজনকেও স্নান করতে বলবো। আর আমার তো স্নান হয়ে গেল, তো চলে যাব আমি রান্না করতে। এবার দুজনকে বলে দিয়ে, ওদেরকে এখন ঠান্ডার সময় তো তাই দুজনকে বলতে হয় স্নান করে আয়, আর না হলে গরমের সময় বলতে হয় না, নিজে থেকেই করে। তারপরে চলে এলাম রান্নাঘরে রান্নার জন্য। তো এই যে একদিন হচ্ছে শিম নিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। তো এই শিমটা অল্প অল্প করে সমস্ত তরকারির সঙ্গে মিশিয়ে কিন্তু মোটামুটি তিন দিন খাওয়া হয়ে গেল। তো এগুলা দিয়ে কিন্তু আরও একটু আছে, যেহেতু ফুলকপি আছে আর মাছ দিয়ে রান্না করব, তো ওই জন্য হচ্ছে এই শিম কটাও দিলে ভালো লাগবে। আর বিশেষ করে কি বলতো, শীতের সময় যেই সবজিটাই রান্না করো না কেন সেটাই কিন্তু ভালো লাগে, শীতের সবজি বলে কথা। আর ফুলকপিটা কিন্তু খেলে একটু গ্যাস হয়, বিশেষ করে বাঁধাকপি ফুলকপি সমস্ত কিছুই কিন্তু এখন ভালো লাগে এই সিজনটা, পরে কিন্তু আর মানে এই সিজনটা পার হয়ে গেলে ভালো লাগবে না। শীতের দিনে কিন্তু বেশিরভাগ সবজি পাওয়া যায় আমার মনে হয়, ফুলকপি, বাঁধাকপি, শিম, তারপরে আরেকটা কি বলে ওলকপি।
তাই মনে হচ্ছে শীতের সময় মনে হয় সবজির আমদানিটা বেশি হয়। এই তো কদিন আগে যেমন সবজি ছিল না বাজারে, মাছও সত্যি কথা বলতে মাছও কম উঠতো, এই লোকাল মাছগুলো তো পাওয়াই যেত না। আর এখন বাজারে গেলে মানে কি বলবো, এত মাছ দেখতে পাই, দেখতে মানে দেখলেই নিতে ইচ্ছা করে। এখন শীতের সময় ভাবি যে এত সবজি কম দামে পাওয়া যায় আর অনেক সবজি পাওয়া যায়, তাহলে মনে হয় যদি প্রতি সপ্তাহে সপ্তাহে বাজার যেতে পারি তাহলে মনে হয় ভালো হতো, টাটকা টাটকা খাওয়া হতো। তো কি বলো, ওই তো আর যাওয়াই হয় না, বাজারটাও আমার এখান থেকে মোটামুটি ভালোই দূর আছে। ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছে রিয়া অনেক আগেই, আর আমি আসলাম এখন তলার সবজিটা কেটে দিই। যেদিনে হচ্ছে বাড়িতে থাকি সেই দিনটা সবাই মিলে একসঙ্গে হাতের কাজ ভাগ করে নিয়ে মা বেটি, মেয়ে মানে তো মায়ের কাজ করা, মায়ের মানে হাতের কাজ সমস্ত কিছু টুকিটাকি যা আছে মায়ের কাছ থেকে নিয়ে নেওয়া, কেড়ে নেওয়া, তো এটাই আর কি। আর কোনো কোনো দিন তো সে নিজে রান্না করে, তারপরে আমাকে খাওয়ার জন্য ডেকে দেয়।
শুভ সকাল বন্ধুরা, ঘুম থেকে উঠেছি অনেক আগেই, তো এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি, কিন্তু ভ্লগটা শুরু করা হয়নি। তো ভাবলাম চলো ভ্লগটা শুরু করি। এরকম করতে করতে কোনো কোনো দিন হয় হচ্ছে, কোনো দিন হয় না, ছাড়াই পড়ে যায়। আর এখন তো শীতের সময় বুঝতেই পারছো, এখন হচ্ছে সমস্ত কাজগুলা একেবারেই এসেছে, ওদের পরীক্ষা, টিউশন, আসা যাওয়া নিয়ে সকালবেলাটা একটু চাপেরই হয়, আর রান্নাটাও সকাল সকাল করতে হয়। আর এখন তো ছোট দিনের বেলা বুঝতেই পারছো, মানে একটুতেই দেরি হয়ে যায়। তো ঘুম থেকে উঠে ঝাড়ু দেওয়া তো রিয়া করলো মাঝামাঝি, আর আমি একটু ওই যে ফেসবুকে ভিডিওটা আপলোড দিলাম, এগুলো কাজ করছিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে, ও বললো স্কুলে যাবে, তো ভাবলাম চলো রান্নাটা বসিয়ে দিই। আর আজকে বাইরে কি সুন্দর মানে রোদ দিয়েছে, কালকে একটু মানে হাওয়া ছিল, মোটামুটি ভালো ঠান্ডাটা বেশি ছিল। তো এই যে চলো বসিয়ে দিয়েছি ভাত।
এই তো রান্না মোটামুটি কমপ্লিট। এই তো মাছ দিয়ে ফুলকপি, বাঁধাকপি, আর হচ্ছে এইখানে একটা বাঁধাকপির ঘন্ট করব। তো এইখানেও বন্ধুরা সেম, কিন্তু আজকেও সেই দুদিনের ভ্লগ আছে। আর কি বলো তো, ওই যে বললাম যে রোজ রোজ যেহেতু এখানে ইউটিউবে ভ্লগ দেওয়া হয় না, তো সেই জন্য হচ্ছে দুদিনের ভ্লগ এখানে জমা হয়ে যায়, তাই দুদিন মিলিয়ে একদিন দেওয়া হয়। এটা করছি বাঁধাকপির ঘন্ট আলু দিয়ে। এখনকার বাঁধাকপির গুলো কিন্তু সাইজগুলা খুব একটা বড় না, তাই হচ্ছে কি বলতো একটা কপি একদিনেই হয়ে যায়, সাইজগুলো যেহেতু ছোট। আর এটা হচ্ছে আর এখানে হয় যে বললাম যে মাছ একদিন নিয়ে এসেছিলাম, ল্যাঠা মাছ জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো সে মাছগুলো কিন্তু অনেক দিন থাকে না, তাই যাই হোক মোটামুটি বেশ কিছুদিন থাকলো। তারপরে আজকে হচ্ছে দুটো হচ্ছে ঝাল করব। অনেকেই ঝাল বলো অনেকেই ঝোড়া বলো, তো দুটো মাছ নিয়ে নিয়েছি। যেহেতু ফুলকপি বাঁধাকপি তরকারিটা ঘন্ট একটু ঝোল ঝোল মতো হবে, ওটা দিয়ে তো এমনিতেই ভাত খাওয়া হবে। আর হচ্ছে ওই ল্যাঠা মাছটা মানে ঝোড়া করব, মানে টমেটো দিয়ে আর এক আলু দিলে ভালো হতো, কিন্তু মাছের সাইজগুলো কিন্তু অনেক বড় বড় ছিল, তাই ওই দুটা দিয়েই হয়ে যাবে। বাইরে কিন্তু কি সুন্দর মিষ্টি রোদ দিয়েছে। যাই হোক আমাদের স্নান করাও হয়ে গেছে আর কাপড় চোপড় শুকাতে দেওয়াও হয়ে গেছে।
তো বন্ধুরা, ছাদে হচ্ছে আজকে কাপড় দিয়েছিলাম। কাপড় বলতে এখন তো মোটামুটি হচ্ছে ঠান্ডা পড়েই গেল, বুঝতেই পারছো। তাই হচ্ছে এই যে ব্ল্যাঙ্কেটগুলো আজকে কেচেছিলাম। তো কাল রাতে দেখলাম মানে ভোরের দিকে দেখছি শীত শীত লাগছে। তো আমাদের যে বেডশিট কভারগুলো থাক আছে মোটামুটি হ্যাঁ দুটা না তিনটা মনে হয় এমনিতেই আছে, এক্সট্রা আছে আর কি। তো সেগুলাই মানে শেষ রাতে কি করলাম, সেগুলাই গায়ে দিয়েছিলাম। ওইভাবে আজকে রাতটা কাটিয়েছিলাম। তাই সকালে মনে হলো যে না, এই ব্ল্যাঙ্কেটগুলো কাচি, এখন মোটামুটি আর দু তিন দিন পরে লাগবে। একটা হচ্ছে এখানে দিয়েছি কিন্তু শুকায়নি এখনও, এই যে ভেজায় আছে। আর একটা হচ্ছে আমার বেলকনিতে দিয়েছি। আর আজকে রোদটাও মানে সেরকম নাই এখন, মনে মোটামুটি রোদের যে তাপটা সেটাও দিন দিন কমে যাচ্ছে, অত আর আগের মতো রোদের তাপটা নেই। এ কদিন আগে আরও কাচতে হতো, কিন্তু কি বলতো আমি ভাবছি হ্যাঁ যে খুব তো একটা ঠান্ডা পড়েনি, তাই থাক দুদিন পরে কাচবো। এরকম দেখতে দেখতে কিন্তু দুটা দিন চলে গেল। তাই আজকে কেচেই দিলাম। তো যাই হোক তবুও শুকালো না, আর রেখে দিব, কালকে আবার দিতে হবে। চেয়ারটায় নিয়ে গিয়ে রেখে দিব। আর এই যে দেখো তো এখন কেমন যেন একটা এই যে ওই কোনাটায় বোঝা যাচ্ছে যে কুয়াশা কুয়াশা হয়ে ঢেকে গেছে আর কি, কুয়াশা পড়া শুরু করছে, বোঝা যাচ্ছে এটাই আর কি। তো চলো এগুলো নিয়ে যাই। সকাল দুবেলা হাঁটা হয়, তারপরে ছাদে আসলে কি হয় বলো তো, মনটা একটু ভালো হয়ে যায়। এই চারিদিকের প্রকৃতিটা যখন দেখা যায় না তখন একটু ভালো লাগে। এই যে এত সুন্দর দৃশ্যগুলা এখান থেকে দেখলে ভালো লাগে।
গ্রামের দিকে অবশ্য মোটামুটি ভালো ঠান্ডা পড়ে গিয়েছে, কারণ আমাদের উত্তরবঙ্গে তো ঠান্ডাটা আরও আগে পড়ে। আমি বৃষ্টিটা যখন কদিন আগে ছিল, কি পূজা, ছট পূজার পর পরে যে বৃষ্টিটা ছিল, তখনই শুনছি ওরা মানে সোয়েটার, চাদর সমস্ত কিছু যা আছে সব কিছু বের করে নিয়েছে, এত ঠান্ডা পড়েছে ওইদিকে। আর ধানের ব্যাপারটা বলি, কালকে হচ্ছে ফোন করেছিল, তো বলছে যে ধান এবার হয়তো ভুট্টা লাগাতে পারবো না, কারণ হচ্ছে নাকি ধান খেতে নাকি এক হাঁটু করে জল জমে আছে, এবার ভুট্টা লাগানো হবে কি না তারাই বলতে পারছে না, কারণ জল শুকাতে শুকাতে সেই মনে অঘ্রাণ মাসটা মনে হয় পেরিয়ে যাবে। তো ওইদিকে ঠান্ডাটা আগে মানে আগে আগে হয়, আর এইদিকেও না, এইদিকে পড়েনি, কারণ সেদিন তো আমি ঘাটাল থেকে ঘুরে এলাম, কিন্তু না ওরকম ঠান্ডা পড়েনি, কারণ ঘাটাল থেকে যখন আসি আমি তখন রাত আটটা বেজে যায়, তো অতটা ঠান্ডা কিন্তু ওইদিকেও পড়েনি। আর ওইদিকে ওয়েদারটা ওরকম সেরকম নেই, যে মানে রাস্তার ধারে যে জমিগুলো আছে সেগুলোতেও কোনো জল জমা দেখলাম না। আর আমাদের দিকে ধান খেতে কিন্তু জল জমে আছে এখনও পর্যন্ত। আর আমাদের দিকে মানুষ, নর্থ বেঙ্গলের মানুষ যেহেতু ভুট্টার উপর বেশি নির্ভরশীল, আগে ছিল গম আর এখন হচ্ছে ওরা ভুট্টাটার উপরে নির্ভর করে, তো ওই জন্যই আর কি বললাম এই কথাগুলো।